আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো ভিউয়ার্স, বরাবরের মতোই আমি আজকেও সিভিল টেকনোলজি নিয়ে একটা video নিয়ে আসছি। তো টাইটেল দেখেই বুঝতে পারছেন, আগামী পর্বে আপনারা যারা দেখছেন যে স্টিল স্ট্রাকচার অ্যাঙ্গেল রডের যে পার্ট ওয়ান একটা দেখছেন, তো তারই ধারাবাহিকতায় এটি হচ্ছে পার্ট টু। তো এই video র যদি আপনারা পার্ট ওয়ানটি না দেখে থাকেন তাহলে অবশ্যই সেটি আপনারা দেখে নেবেন যদি আপনারা নিউ হয়ে থাকেন, কারণ পার্ট ওয়ানের সাথে এই video র পার্ট টুর সাদৃশ্য রয়েছে। আর আমি আর একটা কথা বলে নিই যে যারা নতুন এই ভিডিওটি ডাইরেক্ট দেখতেছেন পার্ট টু, এটা কিন্তু বুঝতে পারবেন না। যারা আসতেছেন বুঝতে পারছি তারা শুধু পার্ট টু দেখার জন্য আসছেন। আর এই জন্য আপনারা যারা নতুন তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন যেন আমি কোনো video দিলে আপনারা পেয়ে যান। আর এই যে কম খরচে স্টিল স্ট্রাকচারের যে ভিডিওগুলো আমি ধারাবাহিকভাবে দেখাচ্ছি, এটা মোটামুটি পাঁচ ছয়টা পর্ব করে দেব, কারণ কি আমি তিনটি জায়গার এই কম খরচে স্টিল স্ট্রাকচার অর্থাৎ অ্যাঙ্গেল রড ট্রাস দিয়ে বানানোর পদ্ধতিগুলো বলবো তিন নিয়মে, তিন জায়গাতে দেখাবো তিন নিয়মে। আপনারা যেটা লাইক করেন, বর্তমানে যেটা দেখাচ্ছি এটা মনে করেন যে পাশে কোনো কিছু হবে না, কারণ গ্লাস সেট করা থাকবে, শুধু উপরে ছাদ হচ্ছে। এরপরে যেটা নেক্সট টাইম দেখাবো এটাতে আপনার পাইপগুলো থাকবে, চার ইঞ্চি পাইপ দিয়ে যেগুলো কলাম আকারে থাকবে সেটা দেখাবো। আর যে টাচ দেখাইছি এই টাচগুলো মই টাচ এটাতে দেখতে পাচ্ছেন, পরেরটাতে আপনার ওয়ান বাই জিরো টাচ দেখতে পারবেন। এরপর আরেকটাও রয়েছে, দুই তিনটা মোট একসাথেই কাজ করতেছি, ছোট ছোট তিনটাই। তো এই তিনটা মিলেই মোটামুটি পাঁচটা ভিডিওতে আপনারা অল ক্লিয়ার হতে পারবেন যে কিভাবে আসলে এই ট্রাসগুলোর কাজ করতে হয় আর এটা কস্টিং কেমনভাবে কমানো যায় এই নিয়ে আলোচনা করব, আর এর তদারকি কিভাবে সুপারভিশন করতে হয় এ নিয়ে। তো আসুন আমরা পার্ট টু শুরু করি। তো পার্ট টু শুরু করার আগে আমি একটা বিরতি নিতে চাই, বিরতির পরে আবার আসতেছি।
তো ভিউয়ার্স, বিরতিতে যে চ্যানেলটি দেখলেন, এই চ্যানেলটি আমার একটি নিউ চ্যানেল। এখানে আমি ইসলামিক রিলেটেড ভিডিওগুলো দেব, প্লাস এখানে আপনারা আরবি এ টু জেড শিখতে পারবেন। নুরানি পদ্ধতিতেও আরবি শিক্ষার আমি ভিডিওগুলো দিব কিছুদিন পর থেকে, প্লাস বৈজ্ঞানিক পদ্ধতিতেও দিব। যারা মনে করেন নুরানি পদ্ধতিতে পারবেন না, কঠিন মনে হচ্ছে, তারা বৈজ্ঞানিক পদ্ধতিতে কোরআন শিক্ষা করতে পারবেন। এরপর নামাজের মাসলা মাসাইল যে কোনো রেটের জিনিসগুলো এই ভিডিওতে থাকবে। তো আসেন আমরা ভিডিওতে যাই। তো আপনারা ফার্স্টে ভিডিওতে দেখতে পাচ্ছেন যে গত পর্বে দেখছিলেন যে মই টাচগুলো রয়েছিল, আমি বলছিলাম কোনটা মই টাচ আর কোনটা হচ্ছে ওয়ান বাই জিরো টাচ। তো এই মই টাচগুলোতে রং করা ছিল না, এখন কিন্তু মোটামুটি একটা রং করা হয়েছে। এটা হচ্ছে আস্তর, এটা একদম অ্যাকুরেট রং না, এটা উঠে যাবে হাত দিলে। তো এই রংগুলো করার পরে বর্তমানে এই অবস্থা দেখাচ্ছে, এই কালারটা দেখাচ্ছে। তা আপনারা যখন একদম ফিটিং করা হবে তারপরে আবার রং করে দেওয়া হবে মোটামুটি। আর একটু দূরেই দেখেন এখানে কিছু কাজ করা হচ্ছে। এগুলো হচ্ছে আমরা হুলু বলে থাকি। এগুলো দুইটা অ্যাঙ্গেল রডকে একত্রে করে স্কোয়ার আকারে তৈরি করা হয়েছে। এর গোড়ায় হচ্ছে প্লেট লাগানো হয়েছে। এগুলো কোন কাজে লাগবে পরবর্তীতে আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। এগুলো ভালো করে একটু দেখে নেন, প্লেটগুলো ভালো মতো জয়েন করা হয়েছে। আর এগুলোকে যখন দুইটা অ্যাঙ্কার বলে এইভাবে দিয়ে স্কোয়ার আকারে করা হয়, এগুলোকে হলো বলা হয়। এগুলো দিয়ে কিন্তু আপনার পাইপের পরিবর্তে এগুলো কলাম আকারে ইউজ করা যায়, তবে এটা পাইপের চেয়ে একটু। আসেন এবার আপনারা নেক্সট টাইম একটা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে তারা উপরে কিছু কাজ করতেছে। আসলে যে হুলুটা দেখালাম, হুলুটা ওখানে সেট করা হবে, কারণ ওই সাইডে গ্লাস, গ্লাস থেকে একটা টাচ সংযোগ দেওয়া যায় না, যার কারণে আমরা ওখানে তিনটা খুঁটি দিব। এই হুলুগুলোই ওখানে নিচ এর হচ্ছে মাথায়ও প্লেট থাকবে, গোড়াতেও প্লেট থাকবে। এই প্লেটগুলো আমরা হচ্ছে ওখানে এক সিস্টেম করে বসায় দেবো, যেটা আমি নেক্সট টাইমে দেখাচ্ছি। তা আমি বলতে চাইছিলাম যে এই যে হুলুগুলো দেখলেন, এই হুলুগুলো দিয়েও কিন্তু আপনার যে কলামগুলো দেওয়া হয় পাইপের স্টিল অ্যাঙ্কেল বোর্ডের, এটা এই হুলু দিয়েও কিন্তু দেওয়া হয়। এটাতে আরও কস্টিং কম পড়বে। দেখেন এগুলো কিন্তু সেট করা হচ্ছে। এর দুই পাশে প্লেট লাগানো হবে, এই মাথাতেও প্লেট থাকবে। এরপরে আসেন আমরা হচ্ছে হলুগুলো যেগুলো বললাম ওটা ওটাও ফিটিং করছি, প্লাস হচ্ছে ট্রাসগুলোও ফিটিং করে দিয়েছি। এটা আমি দেখাবো এখন কিভাবে ফিটিং করা হয়েছে। এক একটা ট্রাস কিন্তু প্রায় উনত্রিশ থেকে তিরিশ ফিট লম্বা রয়েছে এগুলো। তো দেখেন এগুলোর মধ্যে তিরিশ ফিটের মধ্যে কোনো খুঁটি দিতে হচ্ছে না।
তো দেখেন ওই যে দেখলেন আপনারা যে হুলুর কথা বললাম, অর্থাৎ যেগুলো কলাম আকারে ইউজ করাও যাবে, সেটা কিন্তু এখানে ইউজ করা হয়েছে। তো একটু কাছাকাছি নিয়ে দেখাচ্ছি টাচগুলোর সাথে কিভাবে এর হচ্ছে আপনার ট্যাকিং করে দেওয়া হয়েছে। দেখেন আমি কিন্তু জুম করে ধরছি ক্যামেরাটা। উপরেও দেখেন, উপরেও কিন্তু প্লেট আকারে এটা করা হয়েছে, অর্থাৎ দুইটা বিমের মাঝখানে এই হুলুটা কলাম আকারে দেওয়া হয়েছে। উপরেও ট্যাকিং দেওয়া রয়েছে, অর্থাৎ কিছু ছোট ছোট লোহা ছিদ্র করে বিমের ভিতর দিয়ে তার সাথে ট্যাকিং দেওয়া হয়েছে। এই পাশেও দেখেন আপনারা ট্যাকিংও একটু দেখতে পাচ্ছেন। তো এইভাবে ট্যাকিং দিয়ে তারপরে কিন্তু একটা প্রায় তিরিশ ফিটের একটা মই টাচ আমরা সামনের দিকে দিয়েছি। তো স্টেপ বাই স্টেপ আমাদের সাথেই থাকুন, আমরা প্রতিটা কাজ স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে কাজগুলো করতে হয়। এরপরে আসেন, আমরা কিন্তু ভালো মতো দেখানোর জন্য আমি উপরে একটু উঠছি যাতে আপনারা ভালো মতো একটু দেখতে পান। দেখেন এই টাচগুলো এইভাবে দেওয়া হয়েছে, মাথায় আর একটা বিমের উপর এর ভর করে রয়েছে। এখানে কোনো বেশি কাজ নাই। নেক্সট যে প্রজেক্টটা হবে এর সাইডে আর একটা ছোট একটা টাচের রয়েছে, সেটাতে ভালো মতো দেখাতে পারবো খুঁটি সহ একদম উপরে ছাউনি সহ। তো এখানে দেখেন এই যে দেখতে পাচ্ছেন উপরেও কিন্তু ওই বেস প্লেট দ্বারা একটু অন্ধকার দেখাচ্ছে। নিচেরটা আমি দেখাই, নিচে দেখেন ওই ব্লেস বেস প্লেট যে ছোটটা দিয়েছি তার চার কোনায় চারটা কিন্তু এই লোহা দেওয়া হয়েছে। লোহাগুলো একটু ড্রিল মেশিন দিয়ে ভিতরে একটু ফুটা করে দিয়ে তার সাথে ট্যাকিং করে দেওয়া হয়েছে যাতে হার্ড আকারে লেগে থাকে। আর এই দেখতে পাচ্ছেন এই হলো, এগুলো হচ্ছে বিএসআই এর হচ্ছে অ্যাঙ্গেল রড, যেগুলো দিয়ে করা হয়েছে। এগুলো মোটামুটি ভালো ব্র্যান্ডের রড, অনেক ভালো। তো যেহেতু গ্লাস, এই জন্য কিন্তু আমরা গ্লাস থাকার জন্য সেখানে ডাইরেক্ট সেখানে কোনো কিছু করতে পারি না, যার জন্য আমরা এই সিস্টেম করে এখানে দিয়েছি। তো নেক্সট যে আর একটা প্রজেক্ট রয়েছে ওটাতে আমি দেখাবো কিভাবে কলাম, স্টিলের কলাম দিয়ে এটা করতে হয়। তো এরপরে আসেন যে ভিডিওটি দেখতে পাবেন, এটি হচ্ছে আমরা স্ট্রাকচারের যেই টাচগুলো রয়েছে, তো টাচের উপরে যে আমরা শীট লাগাবো, শীট লাগানোর আগে কিন্তু আরও কিছু কাজ রয়েছে। সে কাজ হচ্ছে উপরে যেগুলো দেখতে পাইছেন আমরা দৈর্ঘ্যের দিকে দিয়েছি, একটু জুম করে দেখেন, এগুলো হচ্ছে you channel বা ইউ এর মতো দেখতে চাই। এগুলো হচ্ছে দুইটা অ্যাঙ্গেল রড কিন্তু একত্র করছি, এগুলো এই পাতলা পাতলি পাতাল ভাবে, যার কারণে ইউ এর মতো দেখতে লাগবে। আপনারা যদি দুইটা অ্যাঙ্গেল রড একত্র করে ট্যাকিং দেওয়া হয় তাহলে ইউ এর মতো, তো এগুলো ইউ এর মতো করে দেওয়া হয় শীটের নিচে। আর এটা কিন্তু রঙও তারাই করতেছে হাত দিয়ে মোটামুটি।
তো এগুলো হচ্ছে ইউ এর মতো দেখতে, এগুলো কিন্তু এই ট্রাসের উপর আবার এটা দেয়া হয়। আবার অনেকে দেয়া যায় শুধু অ্যাঙ্গেল রড, একটা রডই ট্রাসের উপর দিয়ে যায় ট্যাকিং করে, কিন্তু আমরা এখানে দুইটা অ্যাঙ্গেল রড একত্র করে ইউ এর মতো করে নিছে, নিয়ে এটা ট্রাসের উপর ট্যাকিং করে দেওয়া হয়েছে। তো দর্শক, আজকে এই ভিডিওতে এই পর্যন্ত। আমরা নেক্সট টাইম আবার এর উপর কিভাবে আপনারা হচ্ছে বাকি কাজগুলো আমরা করব সেটা আমরা নেক্সট ভিডিওতে দেখাবো। তো নেক্সট ভিডিওতে এগুলো বিস্তারিত দেখাবো, আর আমাদের সঙ্গেই থাকবেন, কারণ কম খরচে যে ট্রাসের কাজগুলো রয়েছে এগুলো স্টেপ বাই স্টেপ আরও কয়টা প্রজেক্ট আমরা দেখাবো। এই জন্য আমাদের সাথেই থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই video কপিরাইট থেকে বিরত থাকবেন, এটা শুধুমাত্র siraj tech চ্যানেলের পক্ষ থেকে এই ভিডিওগুলো দেওয়া হয়। আর যদি আপনারা কেউ কোনো বিল্ডিং অথবা ট্রাস, স্টিল স্ট্রাকচার, কংক্রিটের বিল্ডিং করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্লাস কেউ যদি শুধু ড্রয়িং করে নিতে চান, ডিজাইন টিজাইন করে নেবেন, পরবর্তীতে হয়তো বা সেটা নিয়ে কোনো আপনার এলাকায় মিস্ত্রি দিয়ে আস্তে আস্তে করাবেন। সে শুধুমাত্র আমরা খুবই অল্প খরচে ড্রয়িংগুলো করে থাকি, ড্রয়িংগুলো আমাদের কাছে করে নিতে পারেন আপনারা। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.
سلام عليك، سلام عليك، سلام عليكم، سلام عليك، سلام عليك، سلام عليكم.